আরজি কর ধর্ষণ মামলা, অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড। জানাচ্ছি বিস্তারিত। কলকাতার আলোচিত আরজি কর ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা করেছে শিয়ালদহ আদালত। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড ও 17 লাখ রুপি জরিমানা করা হয়েছে। আজ 20 জানুয়ারি আদালত এই রায় ঘোষণা করেন। অনেকেই ভেবেছিলেন এই নৃশংস ঘটনার জন্য মৃত্যুদণ্ড হবে, তবে আদালত আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রের পক্ষ থেকে নিহত চিকিৎসকের পরিবারকে 17 লাখ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেওয়া হলেও তারা তা নিতে অস্বীকৃতি জানান। প্রসঙ্গত, গত আগস্টে আরজি কর হাসপাতালে মরদেহ উদ্ধারের ঘটনায় পশ্চিমবঙ্গ সহ পুরো ভারত জুড়ে তীব্র প্রতিবাদের ঝড় ওঠে। এই ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়াও হাসপাতালের সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদ পুতুলকে অপসারণের দুদকের চিঠি। জানাচ্ছি বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদ থেকে অপসারণের জন্য দুর্নীতি দমন কমিশন চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার 20 জানুয়ারি স্বাস্থ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি পাঠানো হবে বলে দুদক সূত্রে জানা গেছে। দুদকের অভিযোগ, শেখ হাসিনা তার মেয়েকে অনৈতিকভাবে WHOর গুরুত্বপূর্ণ পদে নিয়োগে ভূমিকা রেখেছেন। এছাড়া পুতুলের বিরুদ্ধে পূর্বাঞ্চলের প্লট বরাদ্দ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকল্পে দুর্নীতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে উপঢৌকন আদায়ের অভিযোগও আনা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, এসব কর্মকাণ্ড রাষ্ট্রের আর্থিক ক্ষতির পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সম্মানহানির কারণ হয়েছে। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।